সেপ্টেম্বরের 19 তারিখ থেকে শুরু হবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। ম্যাচটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে। চেন্নাই স্টেডিয়ামের পিচ স্লো বলে সবাই জানে। পাকিস্তানকে 2-0 ব্যবধানে সিরিজ হারিয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে থাকা বাংলাদেশের জন্য কী ধরনের পিচ প্রস্তুত করবে ভারত, তা নিয়ে স্বাভাবিকভাবে আলোচনা হচ্ছে এখন সবার মনে। টাইগারদের বিপক্ষে ভারতের কৌশল কেমন হতে পারে তা অনেকটা ধারণা করা যাবে পিচের ধরন দেখে। ভারতীয় কিছু গণমাধ্যমের তথ্য মতে জানা গিয়েছে, বাংলাদেশের বিপক্ষে পিচ পরিবর্তন করেনি ভারত। স্লো উইকেটে ম্যাচ খেলতে চায় তারা। স্লো উইকেটের পিচ সাধারণত লাল মাটির হয়ে থাকে। আগামী 19শে সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া প্রথম টেস্টের জন্য সেই লাল মাটির পিচই প্রস্তুত করছে ভারত। চেন্নাইয়ের পিচ স্পিনারদের জন্য খুবই সহায়ক। সে কথা মাথায় রেখে রবীন্দ্রচন্দ্র আশ্বিন, রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল ও লেগ স্পিনার কুলদীপ যাদবকে এই চারজনকে মোট স্কোয়াডে রেখেছে ভারত। অন্যদিকে বাংলাদেশের স্কোয়াডেও আছে চারজন স্পিনার। তারা হলেন বাহাতি অলরাউন্ডার সাকিব আল হাসান, তাইজুল ইসলাম, ডানহাতি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ও স্পিনার নাইম হাসান। তবে ম্যাচের জন্য লাল মাটির পিচ প্রস্তুত করলেও ভারতের ব্যাটাররা অনুশীলন করেছে কালো মাটির পিচে। রোহিত কোহলিদের অনুশীলনে বোলিং করেছেন স্লো বাহাতি রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেলরা। এছাড়াও ছিলেন রবীন্দ্রচন্দ্র আশ্বিন, লক্ষ্য জৈন ও হিমাংশু সিং। কালো মাটির পিচে ব্যাটাররা অনুশীলন করলেও ভারতীয় বোলাররা অনুশীলন করেছে লাল মাটির পিচে। বাংলাদেশ স্বভাবত স্পিনার নির্ভর দল, তবে পাকিস্তানের বিপক্ষে নতুন বাংলাদেশকে দেখা গিয়েছে। এই সফরে গিয়ে প্রথমবারের মতো এক ইনিংসে পুরো 10 উইকেট নিয়েছিল পেসাররা। ভারতের বিপক্ষে তাই পেসারদের উপর আত্মবিশ্বাস থাকবে বাংলাদেশের। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি কোন দল নিজেদের করে নিতে পারবে? এ ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।